শুভ দীপাবলির আলো জ্বলে ওঠার মতো এবারও যোগের নক্ষত্র জ্বলে উঠল বিদেশের মাটিতে। UCMAYPSF এর পরিচালনায় ভারতের প্রতিবেশী দেশ নেপালে আন্তর্জাতিক স্তরে যোগাসন প্রতিযোগিতার আসর বসেছিল গত ১৮ই অক্টোবর ২০২৫। ভারতবর্ষের হয়ে ব্যারাকপুরের এর স্বস্তিক অষ্টাঙ্গ একাডেমির ১২ জন ছাত্রছাত্রী এই খেলাতে অংশগ্রহণ করেছিল। এর মধ্যে একজন রানার্স আপ হয়েছে, ৯ জন প্রতিযোগী প্রথম স্থান অর্জন করে স্বর্ণ পদক লাভ করে এবং ৩ জন প্রতিযোগী দ্বিতীয় স্থান অধিকার রূপোর পদক লাভ করে। এই ১২ ছাত্রছাত্রী বিশ্বের বুকে ভারতবর্ষের নাম তথা উত্তর ২৪ জেলার ব্যারাকপুরের নাম উজ্জ্বল করে তুলেছে। সেই সঙ্গে আমাদের UCMAYPSF গোটা প্রতিযোগিতাটি শুরু থেকে শেষ পর্যন্ত এক অসাধারণ সাফল্য লাভ করেছে।
আমাদের জাতীয় কোচ যোগার স্যার, কোথায় আপনারা তো আজকেই ফিরলেন, একটু যদি বলেন আপনারা যে
হ্যাঁ, এটা ছিল United Council Martial Arts Pole Sports and Yoga Sports ফেডারেশনের, তার আন্ডারে একটা ইন্টারন্যাশনাল কম্পিটিশান ছিল, যেটা ডিস্ট্রিক্ট থেকে কোয়ালিফাইড হয়, তারপরে স্টেটে যায়, স্টেট থেকে কোয়ালিফাইড হয়ে ন্যাশনাল, ন্যাশনাল থেকে যারা কোয়ালিফাইড হয়ে বাছাই হয়, সেই বাছাই পর্ব পরে এটা ইন্টারন্যাশনাল গেমস হয়। ইন্টারন্যাশনাল গেমসটা ছিল 12টা দেশের মধ্যে টোটাল। তো সেই কম্পিটিশান ছিল বিগত 18 অক্টোবর, এবং সেটা নেপালেই হয়েছে, কাকরভিটায় HMC হোটেলে।
কী রেজাল্ট হয়েছে,
রেজাল্ট খুব ভালো। আমাদের স্বস্তিক অষ্টাঙ্গ একাডেমি থেকে 12 জন প্রতিযোগী গেছিলো, তার মধ্যে 9টা গোল্ড মেডেল আর 3টে সিলভার মেডেল।
আর আপনার এই যে ইনস্ট্রাকশনে গেছিলেন অন্যান্য কোন কোন জেলা থেকে বা অন্যান্য কোন টিম গেছিল,
গোটা অল অফ ওয়েস্ট বেঙ্গলের 23টা জেলা থেকেই গেছিলো। এছাড়া 26টা স্টেট থেকেও গেছিলো ইন্ডিয়ার, এবং ইন্ডিয়া ছাড়া আরও 10টা 12টা দেশ অ্যাটেন্ড করেছিল।
ভারতবর্ষের রেজাল্ট কেমন হলো ওখানে?
ভারতবর্ষের রেজাল্টই হায়েস্ট র্যাঙ্কিংয়ে, কারণ চ্যাম্পিয়নশিপ, ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ ভারতবর্ষেরই আছে।
ভারতের কাছাকাছি আর কোন কোন দেশ ছিল?
ভারতের কাছাকাছি ইন্দোনেশিয়া ছিল, থাইল্যান্ড ছিল, ওদিকে থাইল্যান্ডের পাশে, ইন্দোনেশিয়ার পাশে, ওদিকে পাশে রাশিয়া ছিল, আমাদের এশিয়া মহাদেশে জাপান ছিল, সিঙ্গাপুর ছিল, পাশে USA ছিল।
ট্রফি কোথায় গেছিলেন এবং উইনার ট্রফিটা কীরকমভাবে এলো?
আমরা নেপালে গেছিলাম, নেপাল ইন্টারন্যাশনাল থেকে এইটা আমরা পেয়েছি। এটা আমাদের খুব আনন্দের বা খুব খুশির জিনিস আমাদের কাছে। এই বয়সে পাওয়াটা মানে আমাদের কাছে খুবই খুশি।
এরপর কোথায় যাওয়ার ইচ্ছা আছে?
এবার Bhubaneswar world cup.
World cup খেলতে যাবেন, কেমন লাগছে আজকে?
হ্যাঁ, খুব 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 ভালো লাগছে।
আর আপনার নামটা?
ধীরা সাহা।
আমার নাম জয়া ঘোষ।
এদিকে আস, এখানে দাঁড়া।
আপনার নামটা বলুন।
জয়া ঘোষ।
কি পেয়েছে, কি হয়েছেন আপনি ওখানে গিয়ে?
ফার্স্ট।
ফার্স্ট হয়েছেন, ফার্স্ট উইনার হয়েছেন, কেমন অনুভূতি আপনার?
ফার্স্ট। দারুণ। এই জীবনে 62 বছর বয়সে এইরকম অনুভূতি আর সত্যি।
শুনেছি আপনি একজন শিক্ষিকা এবং সদ্য বলতে গেলে বছর দুয়েক আগে রিটায়ার করেছেন।
হ্যাঁ।
এই যে রিটায়ার লাইফটা, তা আমরা তো বেশ ভালোই কাটছে অ্যাক্টিভিটির মধ্যে, এনজয় করছেন।
হ্যাঁ, খুব এনজয় করছি, খুব এনজয় করছি।
মানে শারীরিক সক্ষমতা বজায় রাখতে নাকি এনজয়মেন্ট দুটোই একসঙ্গে হবে?
দুটোই একসঙ্গে হয়।
দুটোই একসঙ্গে।
আরেকজনের কাছে চলে, কীরকম আপনাদের ছেলেমেয়েরা কীরকম ফল করলো? মানে মেয়েরাই সব গেছিলো না ছেলেরাও গেছিলো?
না, তিনজনও, আরও তিনজন আছে। প্রত্যুষা কোলে আছে, সাইনি বিশ্বাস আছে, আর সুমন্ত বিশ্বাস। এরা আমাদের সঙ্গে আসতে পারেনি ট্রেনের জন্য। আর বাদবাকি সবাইকে নিয়ে আমরা ফিরেছি। এখানে আমাদের এবছর খুব ভালো রেজাল্ট হয়েছে। আমাদের 12 জনের মধ্যে 9 জন গোল্ড আর 3 জন সিলভার পেয়েছে। আর ফার্স্টদের নিয়ে যে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয় প্রত্যেকটা গ্রুপের ফার্স্টদের নিয়ে, সেখানে আমাদের রানার্স আপ হয়েছে প্রত্যুষা কোলে। এটা আমাদের কাছে খুবই একটা ভালো খবর এবং সুসংবাদ যে আমাদের ইন্ডিয়া তথা পশ্চিমবঙ্গ তথা আমাদের উত্তর 24 পরগনা ব্যারাকপুরের স্বস্তিক অষ্টাঙ্গ একাডেমির স্টুডেন্ট মেয়েটি আসে আমাদের সত্যিকারে হুগলি ডিস্ট্রিক্ট থেকে শিখতে। সে আমাদের পশ্চিমবঙ্গের মুখ উজ্জ্বল করেছে এবং সে ভালো একটা পজিশন পেয়েছে। এবং আমাদের এখানে দেখতেই পাচ্ছেন যে বয়সের কোনো সীমা নেই। ছোট বয়স থেকে আমাদের সঙ্গে 60 বছরের ঊর্ধ্বেও যে কাকিমারা, তারাও কিন্তু তাদের সঙ্গে রীতিমতন ফাইট করে এসছে। এখানে আমাদের সঙ্গে নানা রকম দেশও এসেছিলেন, যার মধ্যে আছে নেপাল। আমাদের এই কম্পিটিশনটা হয়েছে নেপালে। নেপাল আমাদের সঙ্গে কম্পিটিশনে ছিল, মায়ানমার ছিল, বাংলাদেশ ছিল, সিঙ্গাপুর ছিল, থাইল্যান্ড ছিল, ভুটান ছিল, সিকিম। আমাদের তো পশ্চিমবঙ্গের মধ্যে সিকিম টিকিম, এখান থেকে তো বিভিন্ন রাজ্য এদের সঙ্গে আমাদের সঙ্গে ইভেন্টে জড়িত হয়েছিল। এখানে যাদেরকে দেখছেন যে খেলতে গেছে, এরা কিন্তু ডাইরেক্ট খেলতে যায়নি, এটা ওপেন কম্পিটিশন।
আর একজনকে যথেষ্ট তার দক্ষতা, কি নাম তোমার?
আমার নাম মৌমিতা সরকার।
ওখানে কি হয়েছে?
আমি ফার্স্ট হয়েছি।
ফার্স্ট হয়েছে। ওটা কোন বিভাগ ছিল?
আমি সিনিয়র ওমেন্স গ্রুপে।
এর আগে তোমার পারফরমেন্স কি ছিল ন্যাশনালে?
এর আগে ন্যাশনালে এর আগেরবার আমি সেকেন্ড হয়েছিলাম, সিলভার পেয়েছিলাম।
ইন্টারন্যাশনাল কখনো খেলেছো?
হ্যাঁ, ইন্টারন্যাশনাল খেলেছিলাম, ওখানে ফার্স্ট হয়েছিলাম।
কোথায় সেটা হয়েছিল?
সেটা থাইল্যান্ডে হয়েছিল।
থাইল্যান্ডে হয়েছিল। এবারে তোমরা নেপালে গেছিলে।
হ্যাঁ, এবার নেপালে।
আগামী দিনে তোমাদের গন্তব্য
ওটা সিঙ্গাপুর হবে।
সিঙ্গাপুর হবে, ন্যাশনাল, এই ইন্টারন্যাশনাল।
ইন্টারন্যাশনাল।
আর ওয়ার্ল্ড কাপ আছে সামনে,
ওয়ার্ল্ড কাপ ভুবনেশ্বরে।
ওটা কি খেলবে? কিছু ভালো রেজাল্ট করার ইচ্ছা আছে?
অবশ্যই।
হ্যাঁ, তার জন্য কাদের মানে প্রয়োজন পিছনে তোমাদের?
অবশ্যই স্যার ম্যাডাম, আমার স্যার ম্যাডাম পাশে না থাকলে আমি তো করতে পারবো না।
আর তোমার স্কুলের নামটা বলো।
স্বস্তিক অষ্টাঙ্গ একাডেমি।
ধন্যবাদ। কী হয়েছেন আপনি ওখানে?
ফার্স্ট।
ওখানে ফার্স্ট হয়েছেন, ফার্স্ট উইনার হয়েছেন, খুশি আপনি?
হুম, খুব খুশি।
এরপর যখন ওয়ার্ল্ড কাপ খেলবেন, যদি আনেন সেখান থেকে ট্রফি, আরও খুশি হবে।
আরও খুশি হবো, আরও ভালো ভালো লাগবে।
আর যেখানটা শিখেছেন, যেখান থেকে স্বস্তিক অষ্টাঙ্গ একাডেমি, সেটা সম্পর্কে যদি একটু বলেন, যে তারা তাদের দৌলতেই
হ্যাঁ, তাদের দৌলতেই হয়েছি, শিখছি। আগে কিছুই পারতাম না, হাঁটুতে ছিল, এখন খুব ভালো লাগছে।
দৌলতে আজকে আমরা এত দূরে
ওখানকার স্যার এবং ম্যাডাম
হ্যাঁ,
খুব ভালো।
ওনাদের স্যারের নাম কি?
খুব ভালো। স্যার সুদীপ দাস, শুভশ্রী দাস, তনুজা গড়াই।
ম্যাডামের নাম? আপনার নামটা বলুন। ঠিক আছে।
আমাদের স্যার ম্যাডাম।
আমার মুখে হাসি, কোথা থেকে ফিরছো এখন?
নেপাল থেকে ইন্টারন্যাশনাল খেলে ফার্স্ট উইনার,
হাতে তো ট্রফি কী পেয়ে হয়েছে ওখানে? কোন কোন বিভাগে হয়েছে?
মাস্টার্স গ্রুপে।
আর এখানে ন্যাশনাল কি হয়েছিল এর আগে?
ন্যাশনালে আগের বছরে চ্যাম্পিয়ন হয়েছিলাম, যেটা হরিদ্বারে হয়েছিল, সেই বছর আমি এখানে চ্যাম্পিয়ন হয়েছিলাম।
হয়েছিল। এখন নেপাল গেলে এরপরে?
এরপরে ওয়ার্ল্ড কাপ আছে ভুবনেশ্বরে।
হ্যাঁ, নামটা একটু বলবে।
তো মধুমিতা বিশ্বাস।
আরেকজনের কাছে চলে যাচ্ছি। তুমি নেপালে গেছিলে, নেপাল থেকে ফিরছো, কি হয়েছে?
নেপালে ফার্স্ট হয়েছি আমি,
হ্যাঁ, কোন বিভাগে হয়েছে?
সাব জুনিয়র্স গার্লস।
সাব জুনিয়র বিভাগে হয়েছে।
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে এখন?
আমি thanks বলতে চাই আমার কোচ সুদীপ দাস আর শুভশ্রী ম্যাডামের।
নাম বলো একবার।
আমার নাম বৈষ্ণবী প্রসাদ আছে।
ঠিক আছে। কিসের হিসেবে তোমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছে এবং আজকে এই যে ফিরছো তোমরা, হ্যাঁ, সেটাই বা কোথায় গেছিলে?
আমরা গেছিলাম নেপালে ইন্টারন্যাশনাল খেলতে। তো আমরা ফার্স্টে ডিস্ট্রিক্ট খেলেছি, স্টেট খেলেছি, তারপর ন্যাশনাল, এখন আমরা ইন্টারন্যাশনাল খেলেছি। সিলেক্টেড হতে হতে আমরা ইন্টারন্যাশনাল খেললাম। তো আমাদের কাছে এটা অনেকটাই বড় পাওয়া, আমার কাছে বেশি অনেকটাই বড় পাওয়া যে আনএক্সপেক্টেড ছিল এই জিনিসটা আমার কাছে, যে কোনোদিনও যে আমি এটা অ্যাচিভ করতে পারবো ভাবি।